আমি আগে একটু দুঃখ প্রকাশ করছি, আপনাদের আজকে যার কথা শুনতে আপনারা আসছেন, আমাদের যিনি রফিকুল ইসলাম মাদানী সাহেব, যিনি গত দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে আপনারা দেখেছেন যে ইসলাম প্রচার এবং প্রসারের জন্য, হালাল এবং হক প্রতিষ্ঠার জন্য আপনারা দেখেছেন একটা দীর্ঘ সময় আমাদের আলেম ওলামাদের মুখের সামনে থেকে মাইক টেনে নিয়ে যাওয়া হতো। আপনারা দেখেছেন মসজিদ সভাপতির কথা যদি অপছন্দ হয়, হুজুর খুতবা কোনটা দিবে সেটা নির্ধারণ করে দিত মসজিদের সভাপতি। আপনারা দেখেছেন দীর্ঘ একটা সময় হুজুরদেরকে দাড়ি ধরে টেনে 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 হচ্ছে কারাগারে বন্দি করা হতো, শুধু হালাল এবং হকের কথা বলার কারণে। যারা ইসলাম প্রসার করতে গিয়েছে, প্রচার করতে গিয়েছে, তাদেরকে ধরে ধরে জেলের মধ্যে আমাদের এই ফেসিবাদী সরকার তাদেরকে বন্দি করেছে। আপনারা দেখেছেন পাঁচই মে শাপলা চত্বরে আমাদের যারা আলেমগণ রয়েছে তাদেরকে রাতের অন্ধকারে তাদেরকে পশুর মতো তাদেরকে হত্যা করা হয়েছে। এবং সেই দিন আমরা একজন মন্ত্রীকে বলতে শুনেছি যে এক ঘন্টার মধ্যেই নাকি শাপলা চত্বর সাফা। আল্লাহ জালেমকে মজলুমের যে দোয়া এবং যে আল্লাহ আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, একজন মজলুমের এবং দোয়া এবং হচ্ছে সৃষ্টিকর্তার মধ্যে কোনো পর্দা থাকে না। আপনারা দেখেছেন সেই দিন সেই মন্ত্রী কি দম্ভোক্তি করে বলেছিলেন এক ঘন্টার মধ্যে আলেমদেরকে আমরা সাফা করে দিয়েছি। আজকে বাংলাদেশে যারা এই দম্ভোক্তি করেছে তারা বলেছিল শাপলা চত্বর থেকে এক ঘন্টার মধ্যে সাফা করেছে, কিন্তু আপনারা দেখছেন তাদেরকে এই বাংলাদেশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সাফা করে দেওয়া হয়েছে। আপনারা বিভিন্ন জায়গা থেকে আপনারা আজকে কথা শুনতে এসছেন। আজকে যিনি এখানে প্রধান বক্তা হিসেবে কথা বলবেন হাফেজ মাওলানা রফিকুল ইসলাম মাদানী, উনি আজকে ওনার অনেকগুলা প্রোগ্রাম ছিল, আমি ওনাকে অনুরোধ করার কারণে উনি প্রোগ্রামটা রেখেছেন।
আমার গুগল ম্যাপে ওনাকে দেখাচ্ছে উনি কুটির কাছাকাছি চলে আসছেন। এখন দেখেন, আমাদের একটু দেরি হয়েছে, তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আপনারা কি ধৈর্যের পরিচয় দিবেন না? আপনাদের কি ধৈর্যের পরিচয় আছে? আমরা ষোলো বছর তো ধৈর্য ধরেছি। আপনারা দেখেন, এই যে রফিকুল ইসলাম মাদানীকে, উনাকে অন্ধকার কারাগারের মধ্যে এই আওয়ামী জাহিলিয়াত সরকার উনাকে নির্যাতন করেছে। উনি দিনের কথা বলায়, হকের কথা বলায়, হালালের কথা বলায়। আজকে আমরা উনার জন্য আপনাদের কাছে অনুরোধ করব, উনি আসা পর্যন্ত উনি আমাদের এখানের মেহমান। উনি যখন আমাদের এলাকায় আসবে, আমাদের কিছু দায়বদ্ধতা, দায়িত্বশীলতা রয়েছে। আমরা কি ওনার প্রতি এই আতিথেয়তা আমরা দেখাবো না? আমরা ওনার প্রতি আমরা আমরা আতিথেয়তা দেখাবো। দয়া করে আপনাদের কাছে অনুরোধ থাকবে, উনি আসা পর্যন্ত আমরা প্রত্যাশা করছি এই রোডে জ্যাম থাকে না। এই রোডে যেহেতু জ্যাম থাকে না, আমরা আশা করছি আটটা উনিশ মাত্র বাজে, এখন তো মানুষ বারোটা একটা দুইটা পর্যন্ত হচ্ছে মোবাইল চালায়। আটটা উনিশ বাজে, উনি আসা পর্যন্ত আমাদের অন্যান্য যেই আলেমরা রয়েছে আমরা তাদের কথা শুনি, আমলের উদ্দেশ্যে শুনি, এবং উনি আশা করে আমরা এক ঘন্টার মধ্যে উনি পৌঁছে যাবেন। উনি আসা পর্যন্ত আপনারা কেউ যাবেন না। আপনারা যতক্ষণ কথা শুনবেন আমলের উদ্দেশ্যে আমরা শুনি, যাতে করে যা আমরা আজকে নিয়ে যাব শুনে সেটা যেন আমরা চর্চা করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে আমাদেরকে কবুল করে নিক এবং উনি আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইরা আমার, বলি আলহামদুলিল্লাহ। আপনাদের কলিজা ঠান্ডা হয়েছে? আরো কলিজা ঠান্ডা হবে। আমাদের ভাই মজলুম আলেম আল্লামা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ উনি আসতেছেন, সে পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, যে কথা বলছিলাম, মানবতা শিক্ষা দিয়েছেন দেড় হাজার বছর আগে আল্লাহর কোরআন, ঠিক কিনা বলেন? ভাইয়ারা আমার, আজকে মানবতার ফেরিওয়ালা বলা হয় আমেরিকাকে। আপনি একটু তাকায়া দেখেন, এই কাশ্মীরের মুসলমান সাতচল্লিশ বছর ধরে রক্ত দিচ্ছে, জাতিসংঘের কোনো ডিফেন্স নাই, কোনো ফোর্স নাই। আপনি দক্ষিণ সুদানে দেখেন, গুটি কয়েক গুটি কয়েক খ্রিস্টান তারা স্বাধীনতার।
মাদানী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
হাসনাত আব্দুল্লাহ ভাই, আরে ভাই হাসনাত আব্দুল্লাহ ভাই
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।
ভাইয়া, এই
সম্মানিত তাওহীদি জনতা, আমরা যে যেখানে থাকি না কেন অতি শীঘ্রই মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসি।
এই
আমাদের আজকের মাহফিলের যিনি সভাপতি প্রধান অতিথি সাহেব জনাব মোহাম্মদ হাসনাত আব্দুল্লাহ সাহেব আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে। এক্ষুনি আমাদের সামনে মূল্যবান কথা নিয়ে আসবেন। আমরা যে যেখানে থাকি না কেন অতি শীঘ্রই মাহফিলের প্যান্ডেলে চলে আসি।
আমার ভাইয়ারা, ভাইয়ারা আমরা একটা জোরে স্লোগান দেন, নারাই তাকবীর। মাহফিল কমিটির পক্ষ থেকে হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, স্বাধীন বাংলার পক্ষ থেকে আমরা ভাইজানকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ বলেন। ভাইয়ারা আমার বসেন। আলহামদুলিল্লাহ, আপনারা আপনারা যার জন্য অপেক্ষা অপেক্ষা মানছিলেন, আমি আপনাদেরকে আগে বলেছি, দুই দুইবার বলেছি, আপনাদের এলাকার গর্ব, সারা বাংলাদেশের রত্ন। আলহামদুলিল্লাহ বলেন। আমরা দোয়া করি ভাইজানকে আল্লাহ তাআলা শুকনের থাবা থেকে হেফাজত করে, বলেন আমিন। ভাইজানরা যেভাবে আমাদেরকে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে দিয়েছেন, আমরা বিশ্বাস করি আমাদেরকে একটা ইসলামী বাংলাদেশ উপহার দিবেন, ঠিক কিনা বলেন? আপনারা ইসলামী বাংলাদেশ চান কিনা বলেন? মুসলমান এদেশের মানুষ রক্ত দিয়েছে উনিশশো বায়ান্ন সালে দেশ বিভাগের জন্য, উনিশশো উনিশশো বায়ান্ন সালে রক্ত দিয়েছে ভাষা আন্দোলনের জন্য, উনিশশো সাতচল্লিশ সালে এদেশের মানুষ রক্ত দিয়েছে দেশ বিভাগের জন্য, উনিশশো একাত্তর সালে এদেশের মানুষ রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য, দুই হাজার চব্বিশ সালে এদেশের মানুষ রক্ত দিয়েছে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের জন্য। আরেকবার আরেকবার যদি বুকের তাজা রক্ত ঢালতে হয় এ জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখান।
আপনি বলে দিন, আপনি বলে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ভাই পারবো ইনশাআল্লাহ। একটু চা চা ব্যবস্থা করেন, চা চা ব্যবস্থা করেন।
সময়টা আপনি উল্লেখ করে দিন।
আপনি আপনি কয়টা কয়টা কথা বলবেন? আচ্ছা আচ্ছা, কোথায় আছে? আচ্ছা ইনশাআল্লাহ দশ মিনিট আর এক ঘন্টা সমস্যা চালাতে পারবো। আপনি একটু চা চার ব্যবস্থা চা ব্যবস্থা করেন।
ভাইয়ারা আমার বসেন, আপনারা বসেন, আপনারা যাদের জন্য অপেক্ষা করতেছেন, আলহামদুলিল্লাহ আমাদের ভাই আজকের মাহফিলের প্রধান অতিথি উনি আপনাদের মধ্যে তাশরিফ এনেছেন, আলহামদুলিল্লাহ বলেন। রফিকুল ইসলাম মাদানী ভাই প্রায় কুটির কাছাকাছি চলে আসছেন, উনি আসতেছেন, ভাইজান ইনশাআল্লাহ বসে থাকবেন। আমরা ভাইকে পেয়ে ধন্য। আপনারা ভাইজানের সামনে কোনো বেয়াদবি করবেন না। আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করছি, মাহফিল চলার পথে ভাইজান বক্তা একজন আসার পথে রাস্তায় একটু মিস্টেক হতে পারে, আপনারা কি ধৈর্যের পরিচয় দিতে পারবেন ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। ভাইয়ারা আমার, যে কথা বলছিলাম একটু কথা বলার পরিবেশ করে দিবেন, আমরা কেউ কথা না বলি, আমরা কেউ কথা না বলি। আচ্ছা আচ্ছা ভাইজান, হাসান বলে কখন আসবে বলে দেন, হাসান কখন আসবে আপনি আপনি ঘোষণা দিয়ে দেন।
আমি দাঁড়ায় বলব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।